পঁয়ত্রিশ বছর পরে গেরিনা কাকাই আমারে ফোন দিয়ে বলে, ভাতিজা ভাতিজা, ম্যাপের সব এনিমি কিন্তু এখন নিজেকে পড়ো বলে দাবি করছে, আর তুমি যদি ওই পরো পরো এনিমিরে মেরে যদি ম্যাচটারে বুইয়া করতে পারো তাহলে কিন্তু তোমাকে একটা নোবেল পুরস্কার দেবো।
ও যা বলছে সব মিথ্যা কথা।
আর এই কথা শোনার সাথে সাথে কিন্তু আমি ল্যান্ড করছি পিকেতে, যাতে আমি সব এনিমিকে মেরে নিজেকে পড়ো বলে দাবি করতে পারি।
अच्छा।
আর গেরিনা কাকাই আমারে বলে, তুমি ম্যাপের ভিতর লাভার পরে কখন কি করতে হবে আমি কিন্তু সেটাও তোমারে বলে দেবো।
अच्छा ठीक है।
মেপে লাভার সাথে সাথেই গেরিনা কাকা আমারে একটা একে ফোরটি সেভেন দিয়ে যায়। আর একটু এগিয়ে যেতেই কিন্তু সস্তার বস্তা একটি স্নাইপার কিন্তু আমার হাতে ধরিয়ে দেয়।
আহারে।
আর আমি স্নাইপারটাকে ফেলে দিয়ে ম্যাকটেন হাতে নিয়ে নিই। টেনটা হাতে নিতেই দেখি ভেক্টর কাকু আমাকে বলছে, কাকু কাকু তুমি আমারে হাতে তুলে নাও, আমি তোমাকে মেপে সব থেকে বড় প্লেয়ার বানিয়ে দেবো। ভেক্টর হাতে নিতেই দেখি গেরিনা কাকার পাঁচশো টাকা পড়ে গেছে, কিন্তু গেরিনা কাকাকে না বলেই টুক করে পাঁচশো টাকা নিজের পকেটে ভরে নিই। ঠিক যেভাবে আব্বুরে না বলে আব্বুর টাকা মেরে দিই। আমি যখন চুরি চারটা করছিলাম ঠিক তখনই গেরিনা কাকা আমারে বলে, তুই এদিকে কি করছিস, ওইদিকে দেখ এনিমি ফাইট করছে। এটা শোনা এটা শোনার সাথে সাথে কিন্তু আমি এদিকে চলে আসি। এদিকে আসতে দেখি একটা এনিমি লুট বক্স তৈরি করার জন্য দাঁড়িয়ে রয়েছে, কিন্তু কোনো লাভ হয় না। আমি ওরে উল্টে লুট বক্স বানিয়ে দিই।
আহারে।
ওরে লুট বক্স তৈরি করতে আমি দেখতে পাই ওর লুট বক্সে অনেক সোনা দানা টাকা পয়সা রয়েছে, কিন্তু ওইগুলো আমি গেরিনা কাকাকে না বলে নিজে মেরে দিই। ঠিক যেভাবে একটু আগে গেরিনা কাকার পাঁচশো টাকায় মেরে দিয়েছিলাম সেইভাবেই কিন্তু আমি আবারও মেরে দিই।
अच्छा।
পরে লুট বক্স তৈরি করতে গিয়ে আমার শরীরের শক্তি কমে যায়, এই জন্য দুইটা ঘোড়ার ডিম টান দিয়ে আমি কিন্তু আবারও এনিমির খোঁজে বের হয়ে যাই। এদিকে আসতে দেখি দুইটা এনিমি নিজেদের মধ্যে মারামারি করছে, কিন্তু আমি মারামারি থামাতে গিয়ে নিজেই কিন্তু দুইটা এনিমিতে লুট বক্স বানিয়ে দিই। পরে লুট বক্স তৈরি করতে একটা এনিমি বলে, তুমি কত পারো আমারে মারো আমারে মারো। তাই বলার সাথে সাথে আমি কিন্তু করে ভিক্টরে চাপা দিয়ে আমি কিন্তু ওখানে ওরে মেরে দিই।
আহারে।
পরে লুট বক্স বানানোর পর একটা এনিমি আসে আমারে লুট বক্স বানানোর জন্য, কিন্তু কোনো লাভ হয় না। আমি ওরে লুট বক্স বানিয়ে পরে মারার পর আমার শরীরে শক্তি কমার জন্য একটা হাতির ডিম খাচ্ছিলাম। ঠিক সেই সময় দেখে একটি এনিমি আকাশেতে লাফে এবং বলে, আমিই পড়ো আমিই পড়ো। এই কথা শোনার সাথে সাথে আমি ওরে রাশ দিয়ে দিই এবং আমি ওকে জায়গায় আলু ভর্তা বানিয়ে দিই। এই ঘটনার পাঁচ বছর পর আমি হাঁটাহাঁটি করছিলাম, ঠিক সেই সময় দেখি একটা এনিমি আসে আমার গায়ে হাত দেয়। আমার গায়ে হাত দিতেই কিন্তু আমি ওরে মেরে লুট বক্স বানিয়ে দিই। পরে লুট বক্স বানাইতে গিয়ে আমার শরীরের শক্তি কমে যায়, এই জন্য আমি একটা ঘোড়ার ডিম খাচ্ছিলাম। ঠিক সেই সময় একটা এনিমি চলে আসে এবং ওই এনিমিটা আমাকে লুট বক্স বানিয়ে দেয়।
আমার লুট বক্স তৈরি করতে গেরিনা কাকার চোখে পানি চলে আসে। আর গেরিনা কাকা বলে, ভাতিজা ভাতিজা তুমি কোনো চিন্তা করো না, আমি তোমারে আবার তোমারে আবার লাভাই দিচ্ছি, তুমি এবার যে ফাইট করো নিজেকে সব থেকে প্রো প্লেয়ার বলে দাবি করো।
अच्छा, ठीक है।
এই কথা শোনার সাথে সাথে আমি আমার কনফিডেন্স নিয়ে আমি আবারও আমার লুট বক্সে লেবে যাই এবং আমি আমার লুট বক্স থেকে সব কিছু লুট করে নিই। ওই ঘটনার পাঁচ বছর পর আমি আমার লুট বক্স থেকে লুট করে যেই ঘরের দিকে যাচ্ছিলাম তখনই দেখি একটা এনিমি আমার দিকে ফায়ার করে, কিন্তু কই থেকে ফায়ার করে আমি বুঝতে পারি না। এইটা দেখে আমি এনিমিটাকে খুঁজছিলাম, ঠিক তখনই এনিমিটা আমার আবারও লুট বক্স বানিয়ে দেয়। আমার লুট বক্স হওয়া থেকে গেরিনা কাকাই যা বলে তুমি যদি শোনো তাহলে তুমি নিজের চোখের পানি ধরে রাখতে পারবে না। সালা তুই একটা বট নুবরি, সালা তোর দিয়ে game পেলে হবে না, সালা তুই আর কোনোদিন গেমেই ঢুকবি না। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবা।